আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ডাক্তাররা যখন প্রেসক্রিপশন লেখে, লেখা কিন্তু অনেক হিজিবিজি থাকে। তো অনেক সময় দেখা যায় বাসা আনার পর অনেকেই আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। এটা খুবই স্বাভাবিক, কারণ তারা অনেক তাড়াহুড়া করে লিখে, তো ক্লিয়ারলি বোঝা যায় না। রিসেন্টলি Google ডিক্লেয়ার করেছে যে ডাক্তারদের এই লেখা, মানে এই যে হিজিবিজি লেখাগুলো থাকে, তারা এটা ক্যামেরার মাধ্যমে যখন আপনি ছবি তুলবেন সেটা তারা ক্লিয়ারলি আপনাকে দেখিয়ে দিবে। এটা নিয়ে তারা কাজ করছে। শুধু যে লেখা নিয়ে কাজ করছে তা না, তার পাশাপাশি কথা নিয়েও কাজ করতেছে। আপনারা সবাই জানি যে অলরেডি Google এ বেশ কিছু অপশন রয়েছে যে আপনি চাইলে এক ভাষায় কথা বলবেন, আরেক ভাষায় সেটা মিনিং বোঝানো যাবে। বাট এটা নিয়ে তারা আরও ইন ডিটেলসে, ইন ডেপথে কাজ করতেছে। এটা রিসেন্টলি ইন্ডিয়ায় Google এর একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে তারা ঘোষণা করেছে। সো এই বছর না হলেও, মানে এই বছর তো শেষ, আগামী বছরের মাঝখানে যে আমরা হয়তো পারে Google এর এই আপডেটটা পাবো। তখন আমরা Google লেন্স অথবা Google এর কোনো নতুন অ্যাপসে এই অপশনটা আসবে। সো তখন আমরা চাইলে ডাক্তারের যে প্রেসক্রিপশন থাকবে, এখানে কি লেখা থাকে সেটা আমরা ডাক্তারের অথবা দোকানের কম্পাউন্ডারের হেল্প ছাড়াই বুঝতে পারবো। দেন এরপর নিউজটা খুবই ইন্টারেস্টিং, সেটা হলো মাছের রাজা ইলিশ, বাত্তির রাজা ফিলিপস। এইটা কিন্তু আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট 90 দশকের শেষের দিকে দেখেছি, খুবই পপুলার একটা অ্যাড ছিল।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।
ঠিক সেই কার্বন ফিলামেন্টের তৈরি একটা বাল্ব ক্যালিফোর্নিয়ার একটা ফায়ার সার্ভিসের একটা রুমে ইউজ করা হচ্ছে। 1901 সালে সেই লাইটটা সেখানে স্থাপন করা হয়েছে। তখন থেকে 2022 সাল এখন পর্যন্ত সেই লাইটটা চলতেছে এবং সেই লাইটটা কিন্তু বন্ধ থাকে না, কন্টিনিউয়াসলি 24 ঘন্টা করে প্রতিদিন প্রতি মুহূর্ত চলে। মাঝে মাঝে কিছু লোডশেডিং হয় সে এরিয়াতে, তখন ওই লাইটটা বন্ধ থাকে, কিন্তু লোডশেডিং অর্থাৎ কারেন্ট না গেলে নর্মালি সেই লাইটটা চলতেই থাকে। সো চিন্তা করেন, একটা লাইট 122 বছর ধরে এখনো চলতেছে এবং সেই লাইটটা দেখার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে ক্যালিফোর্নিয়ার ওই ফায়ার সার্ভিসে যে দেখে আসতেছে। এরপরে নিউজটা হলো, Oppo রিসেন্টলি ডিক্লেয়ার করলো যে তারা তাদের ফ্ল্যাগশিপ সিরিজের ফোনগুলোতে এখন থেকে 4 বছরের অ্যান্ড্রয়েড ভার্সনের আপডেট দিবে এবং 5 বছর সিকিউরিটি প্যাচের আপডেট দিবে। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, because দেখা যাচ্ছে যে Oppo বলেন বা OnePlus বলেন, এই ফোনগুলো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে। সো এক্সপেন্সিভ ফোনগুলো যদি একটু লং টাইম আপডেট পাওয়া যায় তাহলে কিনলে ফোনটা আসলে শান্তিতে চোখ বন্ধ করে ইউজ করা যায়। সো Oppo রিসেন্টলি যেহেতু এটা ডিক্লেয়ার করলো, আমি Oppoকে থামস আপ জানাই। তবে একটা বিষয় বলে রাখি, Oppoর এটা শুধু প্রিমিয়াম লেভেলের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো রয়েছে, ধরেন Oppo Reno সিরিজের ফোন হতে পারে বা Oppoর Find সিরিজের ফোনগুলোতে হবে। নর্মাল এ সিরিজের বা আমরা যে এফ সিরিজগুলো দেখি সেটাতে হয়তো বা আমরা এই 4 বছরের অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট এবং 5 বছরের সফটওয়্যার বা সিকিউরিটি প্যাচের আপডেট পাবো না। এদিকে কোর সায়েন্টিফিক নামক একটা বিটকয়েন মাইনার প্রতিষ্ঠান রিসেন্টলি একদম বিশাল ভরাডুবি হয়েছে। আপনারা সবাই জানেন যে bitcoin, I mean crypto currency mining করার জন্য বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে এই কোর সায়েন্টিফিক একটা কোম্পানি, এদের মাধ্যমে বিটকয়েন মাইনিং করা হতো। এখন তাদের মাইনিং করে এমন একটা অবস্থা হয়ে গেছে যে সেখানে আপনার 100 টাকা আছে, বাট আপনার টাকা তুলতে গেলে হয়তোবা 2 টাকা পাবেন, মানে 98%-এর মতো তাদের অ্যাকচুয়ালি তেমন কিছুই নাই, মানে তাদের কাছে ক্যাশ ক্যাপিটাল এতটাই কমে গেছে। রিসেন্টলি আমরা FTX কেও দেখেছি এভাবে দেউলিয়া হতে। সো আবার এই কোর সায়েন্টিফিককে আমরা দেখতেছি আস্তে আস্তে আসলে এই বিটকয়েন বলেন বা ক্রিপ্টোকারেন্সি বলেন, এই জিনিসটা কিন্তু একটা ম্যাসিভ ফল ডাউন হচ্ছে। ইলন মাস্ক অনেক ট্রাই করেছিল বিটকয়েনকে পৃথিবীর বুকে অনেক কমফোর্টেবলভাবে জায়গা করে দেওয়ার জন্য, বাট ইলন মাস্কের মার্কেটিংটা আসলে এবার কাজ করেনি। উনি নিজেও কিছু কিনেছিল, সম্ভবত টুইটার কেনার আগে সেগুলো বিক্রি করে দিয়েছে এবং তারপর পরে কিন্তু বিটকয়েনের মার্কেটে কিন্তু বিশাল শার্প ডাউন হয়েছে। এবং আমিও কিন্তু শুরু থেকে বলে আসছি যে বিটকয়েনটা আপনারা ট্রাস্ট করেন না এবং এটা অনেক কমপ্লিকেটেড একটা বিষয়, খুব ডিপ অ্যানালাইসিস করার ক্যাপাসিটি না থাকলে এই ধরনের জিনিসগুলোতে আপনারা যান না। এটা জিনিস সবসময় মনে রাখবেন, ট্রেন্ডি ওয়েতে টাকা ইনকাম করাটা খুব একটা ইজি না, দেখতে ইজি মনে হয়, মানে কারণ অনেক টাকা ইনকাম করা যায় ট্রেন্ডি বিজনেসগুলোতে, মানে যেগুলো যখন অনেক ট্রেন্ড থাকে, বাট অনেক রিস্কও কিন্তু থাকে। নর্মাল যেগুলো অ্যানালগ বিজনেস বা গদবাঁধা বিজনেস হচ্ছে সেগুলোতে হতে পারে ইনকাম কম, বাট লস হওয়ার চান্সটাও কিন্তু কম থাকে। সো বিটকয়েনও ঠিক তেমনই একটা জিনিস, যেটা ট্রেন্ডি একটা জিনিস, অনেক প্রফিট হওয়ার যেমন চান্স আছে, অনেক লস হওয়ারও কিন্তু চান্স আছে। সো কারো কথায় নাক না গলিয়ে এই ধরনের কাজ করার আগে বা বিটকয়েনে মাইনিং করেন বা বিটকয়েনে ইনভেস্ট করার আগে একটু স্টাডি করে নিয়েন, কারণ টাকা পয়সা একবার চলে গেলে সেটা সহজে রিটার্ন আনা এখনকার যুগে একটু কঠিনই। এদিকে Windows 11-এ তারা নতুন একটা বেটা ভার্সনের আপডেট আনতে যাচ্ছে, সেখানে android 13 ভার্সনটা যে রিসেন্টলি এসেছে যে ফোনগুলোতে, সেই ফোনগুলোতে আপনারা কমফোর্টেবলভাবে Windows 11-এর সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এটা একটা যুগান্তকারী বিষয়। Windows 11 আমরা এর আগেও দেখেছি android 12 ভার্সনের ক্ষেত্রে, তবে android 13 ভার্সনে যদি আপডেটটা আনে তাহলে হতে পারে আরো স্মুথনেস হয়ে যাবে। ইন ফিউচার আমরা মোবাইল দিয়ে খুব ইজিলি যদি উইন্ডোজের মোটামুটি সবকিছু অপারেট করতে পারি বা কম্পিউটার থেকে যদি মোবাইলে অনেক কিছু অপারেট করতে পারি, এটা অনেক ভালো হবে। স্পেশালি যারা গেমস খেলেন তারা বুঝতে পারতেছেন যে এই জিনিসটা কতটা কার্যকরী। এদিকে পৃথিবীতে প্রথমবারের মতো তিনটা চ্যানেল ইন্ডিয়ান গভর্নমেন্ট ইউটিউবের কাছে রিকোয়েস্ট করেছে শাটডাউন করে দেওয়ার জন্য, এবং এই তিনটা চ্যানেলের নাম হলো আজতাক লাইভ, নিউ হেডলাইন্স এবং সরকারি আপডেটস। এবং এই তিনটা চ্যানেলকে মূলত শাটডাউন করার জন্য বা বন্ধ করার রিকোয়েস্ট পাঠানোর প্রধান কারণ হলো এই তিনটা চ্যানেল থেকে অনেক ফেক নিউজ দেওয়া হচ্ছিল। মানে অনেক নিউজ চ্যানেল কিন্তু আমাদের দেশেও আছে যারা বিভিন্ন নিউজ চ্যানেল থেকে নিউজ নিয়ে নিজেদের মতো করে সেই নিউজটা তৈরি করে পাঠিয়ে দিচ্ছে। তো এই ধরনের নন ব্র্যান্ড নিউজ চ্যানেলগুলোর ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, তারা দেখা যায় যে অনেক সময় মিস ইউজ করে ফেলে। দেখা গেল একটা মানুষ একটা কথা বললো, সেই কথাটাকে রং টাইমে ইমপ্লিমেন্ট করা হলো। যেমন দেখা গেল খেলার আগে একটা প্লেয়ার হয়তো বা একটা কথা বললো, এখন আপনি খেলার শেষে যে আপনি সেই কথাটা ভিডিওতে দেখিয়ে দিলেন, তো বিষয়টা কিন্তু মিনিংই চেঞ্জ হয়ে যাবে। তো এই প্রবলেমটার জন্য ইন্ডিয়াতে অনেক সমস্যা হচ্ছে। দেন ইন্ডিয়ান গভর্নমেন্ট ইউটিউবকে রিকোয়েস্ট করছে, সো ইউটিউব সম্ভবত এটা অ্যাপ্রুভ করবে, কারণ একটা সার্টেন টাইমে যে সব দেশের গভর্নমেন্টই চাইলে কোনো চ্যানেলকে বন্ধ করে দিতে পারে। সো যারা আপনারা নিউজ নিয়ে কাজ করেন, ট্রাই করবেন ফেক নিউজ না বানানোর জন্য বা আজে বাজে নিউজ না বানানোর জন্য, কারণ ডে বাই ডে ইউটিউব অনেক রেস্ট্রিকশন নিয়ে আসবে, তখন আসলে আলটিমেটলি ফেক নিউজ দিয়ে মার্কেটে সার্ভাইভ করা অনেকই কঠিন হবে। এদিকে Poco X5 still আমরা জানি না কি কনফিগারেশন আসবে, বাট রিসেন্টলি আমরা শুনতে পাচ্ছি যে ফোনটা আপাতত লঞ্চ হচ্ছে না, এটা যে ফেব্রুয়ারিতে লঞ্চ হবে। Xiaomiর অনেকগুলো ফোনই আসলে লঞ্চ হওয়া পিছিয়ে যাচ্ছে, যেমন MIUI 14-এরও কিন্তু আপডেট সব ফোনে আসতেছে না। এই ডিসেম্বর 1 তারিখ আসার কথা ছিল, বাট Xiaomi কার্যনির্বাহী পরিষদে মানে ওয়ান অফ the president মারা গিয়েছে, that's why আসলে তাদের সব কিছু একটু মন্থর গতিতে চলতেছে। সো আগামীতে হতে পারে Xiaomi ফোনগুলো একটু ডিলে হবে আসতে। তবে Redmi Note 12 Pro বা Pro Plus এই ফোনটা কিন্তু আগামী জানুয়ারি মাসের 5 তারিখে ইন্ডিয়াতে লঞ্চ হবে এবং খুবই সুন আশা করি আমরা বাংলাদেশেও সেই ফোনটা পেয়ে যাবো। এবং Poco X5 ফেব্রুয়ারিতে আসবে এবং Redmi K60 ফোনটাও হতে পারে আগামী জানুয়ারি মাসে আসতে যাচ্ছে। দেন আমাদের আজকের দিনে সর্বশেষ নিউজটা খুবই ইন্টারেস্টিং একটা নিউজ, সেটা হলো রিসেন্টলি মোবাইল কোম্পানিগুলো বেশ ভালোই ডিসকাউন্ট দিচ্ছে। গত মাসেও ছিল, বাট তারপরে বন্ধ হয়ে গেছিলো, দেন আবার নতুন করে ডিসকাউন্ট দিচ্ছে। যেমন আজকে আমরা দেখলাম ইনফিনিক্স একটা ডিসকাউন্ট দিয়েছে প্রায় 10,000 টাকার মতো ক্যাশব্যাক অফার, এবং তার পাশাপাশি একটা ফোন চাইলে আপনার একটা ফোন কিনতে পারবেন। দেন আমরা দেখলাম রিয়েলমি ডিসকাউন্ট দিয়েছে 5,000 টাকা থেকে 6,000 টাকা। ইনফ্যাক্ট রিয়েলমির ডিসকাউন্টটা প্রায় অনেক ফোনেই পাওয়া যাচ্ছে। এবং আরেকটা বিষয় হলো ডিসকাউন্ট দিলে ফোন অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট রিয়েলমির ফোনগুলো দেখলাম যে অ্যাভেলেবেল পাওয়া যায়। দেন তার পাশাপাশি স্যামসাং বলেন, Xiaomi বলেন, এদেরও টুকটাক ডিসকাউন্ট আছে। Xiaomiর আসলে ওইভাবে খুব একটা ডিসকাউন্ট নেই। একটা বিষয় আপনাদেরকে বলি, মেইনলি ফোন কোম্পানিগুলো কিন্তু দাম কমায়নি, এটা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। অনেকে আপনারা ভাবতে পারেন দাম মনে হয় কমে গেল, দাম তারা কমায়নি। এই মুহূর্তে ফোনের সেল অনেক ড্রপ করছে, that's why তারা তাদের ফোনের সেলটা কন্টিনিউ রাখার জন্য, যেহেতু বছর শেষ, ব্যাংকে কিছু টাকা পয়সা রাখতে হয় এন্ড অফ the year, যারা ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করছেন বা ব্যাংকে জব করেন তারা বিষয়টা বুঝেন যে কিছু ক্যাশ টাকার ব্যাপার থাকে, ডিসেম্বরের লাস্ট উইকে যে টাকাটা ব্যাংকে রাখতে হয়। সো that's why সেই লিকুইড মানি মানে ক্যাশ টাকা কালেক্ট করার জন্য মোবাইল কোম্পানিগুলো এখন অনেক ডিসকাউন্ট দিবে, এটা কনফার্ম থাকেন। সো আপনার যদি ফোন কেনার প্ল্যান থাকে তাহলে কিনতে পারেন, বাট মিড বাজেট সেগমেন্টে ধরেন 20 থেকে 30 বা 40 হাজার টাকা যাদের বাজেট রয়েছে তারা আর কিছুদিন ওয়েট করতে পারেন। Redmi Note 12 Proটাও আসতেছে, Pro Plusও আসতেছে, আমাদের চ্যানেলও খুব সুন রিভিউ আসবে, রিয়েলমিটাও আসতেছে 12 Pro Plus, so সেটার জন্য ওয়েট করতে পারেন। আবার আপনার যদি খুব তাড়াহুড়া থাকে তাহলে Realme 9 Pro Plus বা এই রেঞ্জে আপনার যে ফোনটা ভালো লাগে সেটাই নিতে পারেন। মানে আমারটা যেটা বলছি সেটাই যে নিতে হবে তা কিন্তু না, বাট আমি আবারও বলতেছি এই মুহূর্তে ফোনের ডিসকাউন্ট থাকবে। আগামী বছর যদি ফোনের সেল খুব বেশি ড্রপ না করে তাহলে আবার শুরুর দিকে ওইভাবে ডিসকাউন্ট থাকবে না। সো মোবাইল কোম্পানিগুলো ক্যাশের শর্টেজের জন্য, I mean ক্যাশে লিকুইড মানি কালেক্ট করার জন্য এই মুহূর্তে বেশ ভালো কিছুই ডিসকাউন্ট দিবে। সো প্রিপেয়ার থাকলে কিনে ফেলতে পারেন। এই হলো আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।